বর্ষাকাল, চারদিকে পানি টইটম্বুর। এটা হচ্ছে ঘাঘট নদী। এখন ঘাঘট নদী আর আগের যৌবনে নেই, খরস্রোতা নদী নেই। এখন এটা একটা নালে পরিণত হয়েছে, খালে পরিণত হয়েছে। একসময় এই ঘাঘট নদী অনেক খরস্রোতা ছিল। সময়ের আবর্তনে, কালের প্রবাহে এটি এখন একটা খালে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন, নদী শাসন করার জন্য ব্রিজ দেওয়া হয়েছে, আবার নদীর পাড় বেঁধে সেখানে বিকেলে সকালে ঘোরার জন্য যাত্রী ছাউনি দেওয়া হয়েছে, যাতে সবাই একটু ঘোরাফেরার পর বসে রেস্ট নিতে পারে। তো এই হচ্ছে ঘাঘট নদী, এখন আর আগের মতো নেই, এখন এটা একটা খালে পরিণত হয়ে গেছে। আর এইখানে আমাদের বাসা ছিল, বাসাটা খরস্রোতা নদীর কারণে ভেঙে গেছে। এখন এই জায়গাটুকু আছে, মাঝে মাঝে জায়গাটুকু এসে দেখে যাই, গাছগাছালি আছে। তো সবাই ভালো থাকবেন। Mamun টিভিতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।